বাড়িতে ফুল চাষ করে রেখেছে, আরো সবসময় ফুল দরকার। যাও, বড় মা দিচ্ছে, যাও।
একটা নিচ্ছিলি দুটো দি।
আমার বোনের জন্য দাঁড়িয়ে আছি, এখনো আসছে না। একটা করে কাজটা করি।
কি জুতো?
ও জুতো কিনবে এখান থেকে।
আমাদের দোকানে জুতো আছে, ওই দোকানে জুতো তুলেছি।
ও ওই জন্য বলছি। আর একটা দোকানে যাবো, যেতে হবে, দাঁড়াও না। কি ওগুলো মেয়েদের, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, মেয়েদের জিনিস। আচ্ছা হুম
খাবো না।
হ্যাঁ, সবসময় শুয়ে থাকতে ভাল লাগে, টুংটুং করে কত জায়গায় ঘুরে বেড়াতে।
তুই বসকে বসকে।
তো এখানটা দেখো কাটা, মা এসে ড্রেসিং করবে। ও দু তিন জায়গায় ফুটো ফুটো করেছে, তাই তো। হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি, আমি আর আর ছেলে যাব হচ্ছে আমার মায়ের বাড়ি দিদাকে দেখতে। দিদার অপারেশান হয়ে গেছে, বাড়িতে এনেছে, তো দুদিন হয়ে গেছে দেখতে যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি বিকালবেলা। তো এই যে দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, এই যে আমার বাবা রেডি হয়ে গেছে দেখো। আর আমাদের গাছের ফুলগুলো কি সুন্দর লাগছে।
আমার একটা video তোলো, দুজনেরই video তুলি,
এই তো, দাঁড়াও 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 দাঁড়াও। আর এই যে গাড়ি, গাড়ি নিয়ে যাব, দাঁড়াও।
দুজনেরই video তুলি।
আর আমাদের বাগান থেকে দেখো নারকেল, নারকেল পেড়ে আনা হয়েছে, কত ছোট ছোট নারকেল।
আর ছোটকে দেখালে বললে আমার করে নিয়ে গেল।
তো চলো আমরা বেরিয়ে পড়ি। হ্যাঁ, খালি জিভ বার করো। আমার পেছনের গোলাপ ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। ওই হাতটা দেখা যায় না। আমার দুট্টু বাবা। এই ফুলটা দেখো, এই ফুলটা নতুন ফুটেছে সবে মাত্র। আর এই যে কত বড় বড় গোলাপ গাছ হয়েছে।
রাহুলের সাদা আছে আর আমাদের গোলাপি আছে।
আর ড্রাগন গাছটা দেখো, আর একটা ফ্যারকা ছেড়েছে। হ্যাঁ, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, থাক।
রাহুলের সাদা আছে, আমাদের গোলাপি আছে। একবার এরকম করে দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ চল, বাড়িতে ফুল চাষ করে রেখেছে, আরো সবসময় ফুল দরকার। হ্যাঁ, বাড়িতে ফুল গাছ ভর্তি। ওই যাও, বড় মা দিচ্ছে, যাও।
একটা নিচ্ছিলি দুটো দি। রেখে।
চলে এসো।
বলো না,
কোন রাস্তা দিয়ে বলো তো ছোট আসবে? আমার বোনের জন্য দাঁড়িয়ে আছি, এখনো আসছে না। তো একটা জায়গায় যাওয়ার আছে, সেখান থেকে ধারে এসো, ধারে। সেই দেখো আসছে, দাঁড়া ছোট আসছে, দেখো মাসি আসছে।
নরক নেই কেন?
তো আমরা এখন যাব একটু তালপুকুরের বাজারে, একটু দরকার আছে। তো আমার বোন আসছে। চলো চ চ। কি হয়েছে? রাস্তায় এসো, রাস্তায়।
আমার তো বসবে সামনে, সামনে আমি পারবো না। দাঁড়াও, ঠিক আছে দাঁড়াও।
পেছনে বসবে। রাস্তায় এসো, রাস্তায়।
এখন কেমন আছে?
বড় মাটা ভালো আছে, বাড়িকে দেখবে। দশবার ফোন করছে, একটা কাজ করছি।
হাড় জুড়েছে, হাড়
তো ধরে তো বলবি যাচ্ছি,
আমি ওই ঘরে ফোন ছিলাম, দিদার ঘরে ছিলাম।
জুড়েছে,
তাহলে শুনতে পাচ্ছিস যে গেলে দশ বার।
হাড় জুড়েছে।
কি করছিলি দিদা?
আর
দিদা কি খেতে দিয়ে এসছিস?
video বন্ধ কর, তারপরে বলবো।
দেখো আমার বাবা উঠে পড়েছে ওর মাসির গাড়িতে।
ওটা কি ঠাকুরতলা? ওই এখানে
হ্যাঁ হ্যাঁ,
হুম, ওখানে
ফুল দে
ওইটা ঠাকুরতলা।
ওখানে কালী ঠাকুর তুলেছিল।
তো চলো যাওয়া যাক, কিছু দরকার আছে।
দিকে যাচ্ছি।
আসতে চল। আমরা এখন যাচ্ছি জুয়েলার্সে। একটু বসি।
জুতো ডিজে ম্যাক্স জুতো দাও না।
নাই এখানে জুতো নেই।
এখানে জুতো পাওয়া যায়। এটা জুতো দোকান তো জুতো পাওয়া যাবে। মাকে ফোন করবো ওই দেখ,
একটা করে কাজটা করি।
এটা জুতো না, এখানে জুতো পাওয়া যায় না।
কি জুতো?
ও জুতো কিনবো এখান থেকে।
আমাদের দোকানে জুতো আছে, ওই দোকানে জুতো তুলেছি।
ও ডিজাইন জুতো আছে
হ্যাঁ, অনেক রকমের জুতো
না, ডিজে ম্যাক্স চাই,
বাচ্চা।
আছে।
ডিজে ম্যাক্স।
এর দোকান থেকে বাইরে বের কর।
আর একটা দোকানে যাবো, যেতে হবে, দাঁড়াও না কি কিনতে।
তাড়াতাড়ি কেন দিদি, ওপারে কি হাতাহাতি করছে?
কি করছিস?
এই পারে এই দেখ, এখানে হাতাহাতি করো না, ছিঁড়ে পড়ে যাবে, ছিঁড়ে যাবে এটা।
হাত দিও না, চলো। চশমা দেখছি, দাঁড়াও কিরম আছে চশমা।
গেল।
আবার ওদিকে চলে যাচ্ছিস?
ওই দে ওই দে রাখ।
ওগুলো সব বাচ্চাদের, বাবা চলে এসো। ওগুলো মেয়েদের, হাত দিও না, হাত দিও না, বাবা হাত দিও না, মেয়েদের জিনিস। কই খেলনা? আচ্ছা দাঁড়াও দেখছি দেখছি। সেই কালো দেখে গেছি, এই এই রকম কালো দেখেছিলাম সেবারে, দেখো ওই জন্য বলছি।
কালো নেই।
এই একটা ভালো ইয়ে নেই, লিপস্টিক নয়, লিপস্টিকের মতো একটু ঠোঁটটা নরম থাকবে, ওইটা।
নেপালিস না।
নেল পালিশ আমি পরি না। আমার বোন দেখো এই বসে আছে, গেম খেলছে। কি হয়েছে?
তোর জন্য হেরে গেছি।
ও আর দেখো এই আমাদের গ্রামের জুয়েলার্স থেকে এই নপুরটা নিলাম। সেদিন যে দেখিয়েছিলাম ছোট হয়েছিল, বড় করতে দিয়ে এসেছিলাম, তো এই নপুরটা নিলাম। আর ওই আর একটা দোকানে গেলাম, সেখান থেকে যেগুলো দরকারি জিনিস, আমি বেশি টাকা অপচয় করতে পছন্দ করি না, তো এই ক্লিপটা নিলাম, ক্লিপটার দরকার ছিল। আর এই লিপ বামটা নিলাম, এটা আমি কোনো দিন ব্যবহার করিনি, আমি সেরকম কিছু ব্যবহার করি না, তো এটা দেখব কেমন হয়। কম দামে নিয়েছি, বেশি দামে নিইনি, আমারও তো বেশি পয়সা খরচা করার মতো টাকা নেই আর ইচ্ছাও নেই,
জুস।
কারণ জুস নয়, আমার টাকা নেই তা কী করবো। আর এই টিপটা এক্সট্রা নিয়েছি, কেন নিয়েছি বলছি, ছেলের জন্য একটা খেলনা নিয়েছি, বলেছে পঁয়ত্রিশ টাকা, তো সেটাকে সব কিছু মিলিয়ে হয়েছে নব্বই টাকা। তো পিসিকে বললাম, ও পিসি নব্বই টাকাই নেবে, আর কিছু ছাড় দেবে না? তো বললো একটা টিপের পাতা নিয়ে নে। তো আমি কাঁচের টিপটা নিয়ে নিয়েছি। তো ছেলের জন্য কি জুতো কিনেছি চলো দেখাই। এই যে দেখো ছেলের জন্য এই জুতোটা নিলাম। কত জুতো পছন্দ করে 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 আমার বোনের চোখে পড়েছে এই জুতোটা, তো এই জুতোটা নিলাম। এটা সিবলু তো, আর এতে দেখাচ্ছে আকাশি। তো যাই হোক, এই কটা কেনাকাটা করেছি। ও হ্যাঁ, আর কিনেছি আমার ছেলের, ছেলে খেলছে সেটা চলো দেখাই।
এসব খেলনা কোথায় কিনেছো?
কোথায় কিনেছো খেলনা?
খেলনা কোথা থেকে নিয়েছো? কোথা থেকে নিয়েছো? খেলনা কোথায় কিনেছো?
বলো একটা বড় মার দোকান থেকে, অঞ্জনা পিসির দোকান থেকে।
তা বড় আমার দোকান।
আজকেরই কিনেছো এখন?
হ্যাঁ হ্যাঁ, ওই নিয়েই এবার পড়ে থাকবে, নয়তো পাগল করে দিত।
এই যে আমার দিদা শুয়ে আছে,
কারেন্টে গেছে,
video করছি। কিরম আছে বলে দাও।
ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ,
অনেকটা কাটা আছে পায়ে, অপারেশন হয়েছে, পরে দেখাবো।
ওটা টিপে ধরতে দু হাত দিয়ে ডাক্তার নার্স আছে,
হুম, তখন লাগছিল খুব,
লাগছিল, লাগলে আর কী করবো, চুপ করে আছে, পড়ে একটু লাগছে, আর কী করবো।
কিছু করার নেই, করতেই হবে।
আর বদমাইশ আরো মেয়ে ছেলেগুলো বদমাইশ, যারা দেখে আছে তারা খাওয়া টাওয়া দেয়, ওরা বদমাইশ বেশি।
হুম হুম
গিলকে দেবে দুটো দুটো তিনটে করে বড়ি একসঙ্গে ঢুকিয়ে দেবে, বমি করে দিয়েছি সেদিন।
হুম হুম
আবার জামা খুলে দিল, বমি করে দিয়েছি। বলি এত করে জল গালে ঢুকিয়ে দিয়ে ও ঢুকিয়ে দিলে আমি কী করবো, খেতে পারি?
হুম
হ্যান্ডেল মারলে খাট উঠে যাবে, উপরে উঠবে, ওটা উঠে উঠে যাবে, হ্যান্ডেল মারবে এরকম করে ঘোরাবে উঠে যাবে, এরকম সিস্টেম করা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ওগুলো তো ওরকম থাকে। তো ওই পাটা না,
পড়ে যাবে না, আবার একটা জালি দিয়ে রেখে দেবে, সামনে রেখে দেবে।
ওই পাটা না নাড়াতে পারছে?
হ্যাঁ, নাড়া নাড়াতে পারছি, এই নাড়াচ্ছি।
থাক, বেশি নাড়াতে হবে না, রক্ত বেরোচ্ছে ওখান থেকে। আচ্ছা।
খাবো না, আচ্ছা কি পায় না, শুয়ে আছে, কি দেবো।
হুম, হ্যাঁ, সবসময় শুয়ে থাকতে ভাল লাগে, টুংটুং করে কত জায়গায় ঘুরে বেড়াতে, এ কাজ ও কাজ সে কাজ করে করে আজ এই অবস্থা।
ছাব্বিশে জানুয়ারি এই মাঘ মাসে আর এই মাঘ মাস, তিন বছর আগে হাত দিয়ে
এই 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 জায়গাটায় দেখো পাত বসানো দিদার, এই কাটা, আবার পায়ে পাত বসানো। পাটা একটু দেখিয়ে দেবো।
এরকম কাটতে গেলে আমি মনে করছি কী করছে রে ভাই, খালি বলতে যে পেশেন্ট কিরম আছে, মুখ চাপা দিয়ে কেটেছে, বলতে যে জিজ্ঞেস করো জিজ্ঞেস করো, খালি জিজ্ঞেস করতে, শূন্যে তুলে নিচ্ছে টলির উপরে, জানিস তুল বসকেতে বসকে
হুম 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 হুম। তো এখানটা দেখো কাটা, মা এসে ড্রেসিং করবে। ও দু তিন জায়গায় ফুটো ফুটো করেছে, তাই তো? ফুটো ফুটো করে করা।
ফুটো করেছে, ওদের যা প্রয়োজন লেগেছে করেছে।
হুম
আট দিনের দিন করেছে, আট দিনে আমি তো ছিলাম, আট দিনের দিন করে
হুম
তারপর দিনই ড্রেসিং করেছে।
হ্যাঁ
আজ করেছে অপারেশন, কাল আবার ড্রেসিং করে দিয়েছে।
ঠিক আছে, আমি জামা কাপড়টা ছেড়ে নিই। সো হুম দিদা বলছিল যে কি আনলি আমাকে দেখালি না, তাই দিদাকে আবার দেখাতে এসেছি কি কি কিনে আনলাম।
আচ্ছা।
তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আরও কিছু পার্ট ছিল সেটা নেক্সট পার্টে দেখাবো। টাটা।